হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার এজেড ব্লগসে সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে তৈরি করছি শীতের একটা লোভনীয় জিনিস। প্রথমে আমি বেগুনটাকে একটু নুন আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর বেগুনটা আমি ভালো করে এপিট ওপিট করে পুড়িয়ে নিচ্ছি। কিভাবে পোড়াচ্ছি, গ্যাসের মধ্যে আমি একটা জালি দিয়ে দিয়েছি, ওই জালির মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। ডাইরেক্ট আমি পুরো গ্যাসের মধ্যে দিইনি, অনেকে ডাইরেক্ট দেয়, তবে যে যার ইচ্ছে মতো। আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে ভালো করে। এরপর একটু ঠান্ডা করে নিয়ে, বেশ গরমই আছে, আমি এই বেগুনটাকে এবার একটু জল দিয়ে দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা শীতের রেসিপি, রুটি দিয়ে খেতে তবে বেশি ভালো লাগে। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। যাক, ঝটপট এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে আর লাইক আর শেয়ার করে দিয়ে পাশে থাকবে। আমার বেগুনটা পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর তেল। এটা খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়। সাথে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে। কেউ নিরামিষ খায়, কেউ আবার পেঁয়াজ দিয়েও খায়। পেঁয়াজ দিলে খেলে একটু টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম একটু পেঁয়াজ। এরপর এটাকে ভালো করে বেশ কষিয়ে কষিয়ে মেখে নেব, ঝালটা, নুনটা, তেলটা যাতে সমান সমান হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।